Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আলোচনা করব H B A one C test কি এবং কেন করা হয়। H B A one C পরীক্ষা বা গ্লাইকোসিলেটেড হিমোগ্লোবিন। এবারে জেনে নিই H B A one C কি। H B A one C বা গ্লাইকোসিলেটেড হিমোগ্লোবিন হলো একটি রক্ত পরীক্ষা, যা গত দুই থেকে তিন মাসে আপনার রক্তে গ্লুকোজ বা সুগারের গড় পরিমাণ নির্ধারণ করে। এটি মূলত ডায়াবেটিস রোগীদের জন্য একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। H B A one C পরীক্ষার গুরুত্ব: ডায়াবেটিস রোগ নির্ণয়, ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণের স্তর পর্যবেক্ষণ, ভবিষ্যৎ ডায়াবেটিসজনিত জটিলতার ঝুঁকি মূল্যায়ন। H B A one C পরীক্ষার মানদণ্ড: স্বাভাবিক পাঁচ পয়েন্ট সাত পার্সেন্ট এর নিচে, প্রি ডায়াবেটিস পাঁচ পয়েন্ট সাত পার্সেন্ট থেকে ছয় পয়েন্ট চার পার্সেন্ট, ডায়াবেটিস ছয় পয়েন্ট পাঁচ পার্সেন্ট বা তার বেশি। ডায়াবেটিস রোগীদের জন্য লক্ষ্যমাত্রা: বেশিরভাগ ডায়াবেটিস রোগীর জন্য H B A one C সাত পার্সেন্টের নিচে থাকা উচিত, তবে এটি চিকিৎসকের নির্দেশনার উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। H B A one C পরীক্ষা করার পদ্ধতি: এটি সাধারণত একটি রক্ত পরীক্ষার মাধ্যমে সম্পন্ন হয়। রক্ত সংগ্রহের আগে উপবাস করার প্রয়োজন হয় না, যা প্রভাবিত করতে পারে। খাদ্যাভ্যাস, অধিক চিনি বা কার্বোহাইড্রেট গ্রহণ, ঔষধ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যবহৃত ঔষধ, শারীরিক সক্রিয়তা, ব্যায়াম ও দৈনন্দিন কাজ, অন্যান্য রোগ, রক্ত স্বল্পতা বা কিডনির সমস্যা। পরীক্ষার প্রস্তুতি বা পরামর্শ: নির্ধারিত সময়ে রক্ত গ্রহণ করুন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ চালিয়ে যান, পরীক্ষার রিপোর্ট অনুযায়ী চিকিৎসা পরিকল্পনা গ্রহণ করুন। এই পরীক্ষার মাধ্যমে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও চিকিৎসা পরিকল্পনা আরও কার্যকরভাবে পরিচালনা করা সম্ভব। চিকিৎসকের সাথে নিয়মিত পরামর্শ করুন এবং প্রয়োজনীয় জীবনযাপন পরিবর্তন করুন।